নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তো শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। আসানসোলে ভোটার লিস্টে নাম না থাকায় চাঞ্চল্য। অভিযোগ, তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্রের বাবা মা, এমনকি তার নিজেরও নাম নেই 2002 সালের ভোটার তালিকায়। বিষয়টি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
দুয়ের
দুর্গাপুরে ৮ দফা দাবিতে পথে নামলেন সাফাই কর্মীরা। অভিযোগ, আসানসোলে যেখানে সাফাই কর্মীরা পান দৈনিক 400 টাকা, দুর্গাপুরে মিলছে মাত্র 202 টাকা। আসানসোলে ফের ভয়াবহ পথ দুর্ঘটনা। কুলটি থানার নিয়ামতপুর এলাকায় ডাম্পারের ধাক্কায় গুরুতর আহত এক বাইক আরোহী। ঘটনার পরেই উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। নজর রাখবো খবরে। আসানসোলে ভোটার লিস্টে নাম না থাকায় চাঞ্চল্য। অভিযোগ, তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্রের বাবা ও মা, এমনকি তার নিজের নামও নেই 2002 সালের ভোটার তালিকায়। বিষয়টি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কাউন্সিলরের দাবি, নির্বাচন কমিশন ও বিজেপি মিলেই বাংলার ভোট প্রক্রিয়া নিয়ে কারচুপি করছে। অন্যদিকে বিজেপি জানায়, ভোটার তালিকা তৈরি দায়িত্ব সম্পূর্ণ নির্বাচন কমিশনের, কোনো রাজনৈতিক দলের নয়। ঘটনাকে কেন্দ্র করেই উত্তপ্ত রাজনৈতিক মহল।
ভোটার লিস্টে নাম নেই তৃণমূল কাউন্সিলরের মা বাবার। অভিযোগ ঘিরে চাঞ্চল্য আসানসোলে। তৃণমূল রাজ্য কার্যকরী কমিটির সদস্য তথা কাউন্সিলর অশোক রুদ্র সহ তার পরিবারের 2002-এর ভোটার লিস্টে নাম নেই। সেই নিয়ে শুরু হয়েছে বড় বিতর্ক। আসানসোল পৌর নিগমের 78 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের 2002-এর ভোটার তালিকায় নাম নেই। একই সাথে জানা যায়, কাউন্সিলর অশোক রুদ্রের মা বাবা তাদেরও নাম নেই 2002 ভোটার লিস্টে। এ প্রসঙ্গে কাউন্সিলর অশোক রুদ্র দোষারোপ করেন ইলেকশন কমিশনকে। তিনি জানান, নির্বাচন কমিশন ও বিজেপি মিলে ভোট জিততে চায় বাংলায়, তাই এই ধরনের ভোটার লিস্টে গরমিল করেছে।
কিন্তু আমি দেখতে পাচ্ছি, আমি নই, আমার সাথে আরও বেশ কয়েকজন কালকে এসেছিলেন। আমি, আমার বাবা, আমার মা, এই তিনজনের কারুরই 2002-এর যে ভোটার লিস্ট পাবলিশ করেছে ভারতের নির্বাচন কমিশন, সেখানে আমাদের কোনো নাম নেই।
এবং আমরা জানতে চাই, একটা যেই দেশে জন্মগ্রহণ করেছে তার নাম নেই, যার পরিবারের মানুষ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে রেলের চাকরি থেকে যাকে বসিয়ে দিয়েছিল সেই পরিবারের মানুষজনদের নাম নেই, কিন্তু ব্রাজিলের একজন মডেল এসে হরিয়ানা বিধানসভার নির্বাচনে 23 জায়গায় ভোট দিয়ে চলে যাচ্ছে। তাহলে এটা কি কারণে? আমার মায়ের বয়স 81 বছর, আমার বাবা যদি বেঁচে থাকতেন আজ 88 বছর বয়স হতো। এবার আমার মা চিন্তায় আছেন, এবার মায়ের যদি কিছু হয়ে যায় তার দায়িত্ব কে নেবে?
যদিও এই প্রসঙ্গে বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, ভোটার লিস্ট তৈরি করা কোনো রাজনৈতিক দলের কাজ নয়। জাতীয় নির্বাচন কমিশন এই তালিকা তৈরি করে, আর তৃণমূল কাউন্সিলরের নাম কেন নেই সেটার উত্তর তিনিই দিতে পারবেন।
আমরা দেখলাম কাউন্সিলর অশোক রুদ্র এবং তার পরিবারের নাম 2002-এর ভোটার লিস্টে নেই। কেন নেই ওটা উনি ভালো বলতে পারবেন। এই মুহূর্তে গোটা ভারতবর্ষের 12টি রাজ্যে এসআইআর এর কাজ চলছে এবং আপনাকে জানিয়ে রাখি যে ভোটার লিস্ট তৈরি করা কোনো রাজনৈতিক দলের কাজ না বা কোনো সরকারের কাজ না। ভোটার লিস্ট জাতীয় নির্বাচন কমিশন তৈরি করে। 2002-এ উনি বামপন্থী ছিলেন, বামপন্থীদের ধ্বজাবাহক ছিলেন, রেল কলোনিতে থাকতেন সেই সময়। কেন সেই সময় ওনার নামটা নেই সেটা উনিই ভালো বলতে পারবেন।
আসানসোলে ফের বিতর্কে বিএলও। অভিযোগ, নিজের বাড়িতে বসেই ভোটারদের মধ্যে এসআইআর ফর্ম বিলি করছেন তিনি। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রতিটি বাড়িতে গিয়ে ফর্ম বিতরণের কথা থাকলেও সেই নির্দেশ মানা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। ঘটনার পরই শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর আলোচনা। ইতিমধ্যেই কমিশনের নজরদারি টিমে অভিযোগ জমা পড়েছে।
আসানসোল উত্তর বিধানসভা 210 নম্বর বুথে নির্বাচন কমিশনের নির্দেশ অমান্যের অভিযোগ উঠল এক বিএলওর বিরুদ্ধে। জানা গেছে, ওই বুথের বিএলও দিলীপ কুমার ধানি বাড়ি থেকে ভোটারদের হাতে এসআইআর এর এনুমারেশন ফর্ম বিলি করেছেন। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ, এসআইআর প্রক্রিয়ায় প্রতিটি বুথে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে এনুমারেশন ফর্ম তুলে দিতে হবে, কিন্তু সেই নিয়ম উপেক্ষা করেই নিজের বাড়ি থেকে ফর্ম বিলি করতে দেখা যায় বিএলও কে। স্থানীয়দের অভিযোগ, এতে অনেক ভোটার ফর্ম পাচ্ছে না, আবার অনেকে বিভ্রান্ত হচ্ছে।
আমি আশেপাশে যে আছে না, এখানে কোথায় 2900 ভোটার আছে আমার, এত 2900 ফর্ম আছে, কি করে আমি নিয়ে যাব, কোথায় বসবো বলুন? সব তো নিয়ে যা গিয়ে তো ছিঁড়ে যাবে। সেই জন্য আশেপাশে যত লোক আছে ওদেরকে এখানে থেকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি ওই মাঠে যাবো ফিল্ডে, সেই জন্য আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আশেপাশেরগুলো?
হ্যাঁ, আশেপাশেগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এত তো ফর্ম 2900 ফর্ম আমি কি করে নিয়ে যাব? হ্যাঁ, সব তো ছিঁড়ে যাবে, পড়ে যাবে।
আপনার কত নম্বর পার্ট?
আমার 210।
210-এ কত ভোটার আছে?
আপনার আছে 1437। এক
এ নিয়ে ইতিমধ্যে নির্বাচন কমিশনের নজরদারি দলের কাছে অভিযোগ জানানো হয়েছে বলে সূত্রের খবর। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। দুর্গাপুরে ৮ দফা দাবিতে পথে নামলেন সাফাই কর্মীরা। ন্যূনতম বেতন, ইএসআই, পিএফ ও গ্র্যাচুইটির দাবিতে বৃহস্পতিবার দুপুরে আইএনটিইউসির নেতৃত্বে মিছিল শহর জুড়ে ঘোরে। অভিযোগ, আসানসোলে যেখানে সাফাই কর্মীরা পান দৈনিক 400 টাকা, দুর্গাপুরে মিলছে মাত্র 202 টাকা।
দুর্গাপুর নগর নিগমের ক্যাজুয়াল সাফাই কর্মীদের ৮ দফা দাবিকে কেন্দ্র করে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন শ্রমিকেরা। বৃহস্পতিবার দুপুরে আইএনটিইউসির নেতৃত্বে দুর্গাপুর ডিএমসি ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়নের উদ্যোগে বিক্ষোভ মিছিল বের হয়। গান্ধীমোড় থেকে শুরু হয়েছিল এই মিছিল, পৌঁছয় দুর্গাপুর নগর নিগমের দপ্তরে, যেখানে তারা ডেপুটেশন জমা দেন কর্তৃপক্ষের কাছে। সাফাই কর্মীদের প্রধান দাবিগুলোর মধ্যে ছিল ন্যূনতম বেতন, ইএসআই, পিএফ, গ্র্যাচুইটি সুবিধা এবং ডিএমসি কর্তৃপক্ষের তথাকথিত মানসিক অত্যাচার বন্ধ করা। আন্দোলনকারীরা অভিযোগ করেন, একই জেলায় আসানসোল কর্পোরেশনের সাফাই কর্মীরা দৈনিক 400 টাকা মজুরি পেলেও দুর্গাপুরে সেই পরিমাণ মাত্র 202 টাকা। তাদের দাবি, সমকাজে সমবেতন অবিলম্বে কার্যকর করতে হবে। বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলা আইএনটিইউসির সভাপতি সুভাষ সাহা, রাজ্য সভাপতি কামারুজ্জামান কামাল এবং কংগ্রেস নেতা তরুণ রায়। কর্মীদের হুঁশিয়ারি, দাবিগুলো দ্রুত না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
আজকের না, কয়েক বছর ধরে আমাদের এই ইউনিয়ন এই সংগ্রামটা চালিয়ে যাচ্ছে। এর আগে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল, চার্টার ডিমান্ড দেওয়া হয়েছে। এর আগে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে রিজনাল প্রভিডেন্ট ফান্ড কমিশনার একটা রায় দিয়েছিল প্রভিডেন্ট ফান্ড আন্ডারে এদেরকে কভারেজ দেওয়ার জন্য, কিন্তু ওটাকে ডিনাই করার পরে আমাদেরকে ট্রাইব্যুনালে যেতে হয়েছে। ট্রাইব্যুনাল রায় দিয়েছে ওয়ার্কারদের পক্ষে, কর্মচারীদের পক্ষে। ইএসআই এদের কভারেজ নেই, কোনো মেডিকেল কভারেজ নেই এবং দেশের আইন আছে equal remuneration for similar job. তো আসানসোলে যে কাজটা হয়, একই জেলাতে একই ডিপার্টমেন্টে, গভর্নমেন্টের একই ডিপার্টমেন্টে দুটো ইউনিটে দু রকম কী করে বৈষম্য হবে ওয়েজেস ব্যাপারে? তাই আমরা বলেছি ওখানে যা ওয়েজেস, ওখানে যে মাইনা, সেটাই এখানে দিতে হবে এবং সামাজিক সুরক্ষা আপনাদেরকে শিগগির এদেরকে দিতে হবে।
এই বিক্ষোভটা আজকে নতুন নয়। আমরা 2011-তে যে সরকারের পালা পরিবর্তন হয়েছিল, 2014-তে আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়ন আইএনটিসির ব্যানারে আমরা আন্দোলন শুরু করি এবং দীর্ঘদিন আন্দোলনের ফলে আমাদের দুর্গাপুর 43টা ওয়ার্ডে যে 2400 সাফাই কর্মচারী আছে, প্রথমে তারা 101 টাকা পেমেন্ট পেত এবং সুপারভাইজাররা 120 টাকা পেত। এবং আমাদের আন্দোলনের ফলে 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে সকল সাফাই কর্মচারীদের সারা পশ্চিমবাংলায় 202 টাকা করে দেবো এবং তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী আসীন হওয়ার পরও সেই প্রতিশ্রুতি এক বছর পূর্ণ হয়নি। তারপরে 2022 সালে আমরা স্ট্রাইক ডাকি। 5 দিন স্ট্রাইকের পরে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ মানতে বাধ্য হয়ে যায় এবং পরবর্তীকালে 202 টাকা হয় এবং সুপারভাইজারদের পেমেন্ট 303 টাকা বৃদ্ধি হয়। সাথে সাথে কোভিড পিরিয়ডে আমরা যে আন্দোলন করেছিলাম, সেই কোভিড পিরিয়ডে আন্দোলনের ফলে সেফটি সরঞ্জাম যেগুলো আছে, মাস্ক, ডাস্টার, হ্যান্ডস গ্লাভ থেকে আরম্ভ করে বর্ষাকালে রেনকোট, সেগুলো আমাদের ইউনিয়নের আন্দোলনের ফলে চালু করতে পারি। এবং রিসেন্টলি আমরা আইডেন্টি কার্ড, পরিচয়পত্র আমরা সাফাই কর্মচারীদের চালু করতে পেরেছি। মূলত আজকে যে আন্দোলনটা আমরা রাজপথে নেমেছিলাম এবং আমাদের রাজ্য সভাপতি উপস্থিত হয়েছিলেন এই আন্দোলনে, সেই আন্দোলনটা ছিল আমাদের পশ্চিম বর্ধমান জেলায় দুটো সাব ডিভিশন, দুটো কর্পোরেশন, একটা আসানসোল কর্পোরেশন, একটা দুর্গাপুর কর্পোরেশন। আসানসোল কর্পোরেশনের সাফাই কর্মচারীরা 106টা ওয়ার্ডে তারা 400 টাকা পাচ্ছে, সেখানে আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাফাই কর্মচারীরা 202 টাকা। এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদে এবং ইএসআই পিএফ এর যে দাবি আমাদের দীর্ঘদিনের ছিল, আমরা ট্রাইব্যুনালে জেতার পর পিএফ কমিশনার রায় বেরানোর পরে ডিএমসি কর্তৃপক্ষ ট্রাইব্যুনালে গেছিলেন সিজিআইটিতে, এবং সিজিআইটিতে ওনারা মুখ থুবড়ে পড়েছেন, ওইখানেও ওনারা হেরে গেছেন। হেরে যাওয়ার পরে যে আমরা রায় পেয়েছি, আমরা পাবো, আমরা এলিজেবল আমাদের সাফাই কর্মচারীরা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
দুর্গাপুরে অনাথ আশ্রম ভাঙাকে ঘিরে তীব্র ক্ষোভ। পরমানন্দ মিশন অনাথ আশ্রম ভাঙার পরই উত্তাল পশ্চিম বর্ধমান। অভিযোগ, ডিএসপির নির্দেশে মাত্র দুদিনের নোটিশে বুলডোজার চালায় ইস্পাত কারখানা প্রশাসন। সমাজকর্মী ও সাধারণ মানুষ নেমেছেন রাস্তায়। বৃহস্পতিবার ধিক্কার মিছিল শহর জুড়ে ঘুরে পৌঁছায় দুর্গাপুর ইস্পাত কারখানার প্রশাসনিক ভবনের সামনে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
দুর্গাপুরে পরমানন্দ মিশন অনাথ আশ্রম ভাঙাকে ঘিরে প্রবল ক্ষোভ। 31শে অক্টোবর রাতের ঘটনায় অভিযোগ উঠেছে, মাত্র দুদিনের একতরফা নোটিশে দুর্গাপুর ইস্পাত কারখানা প্রশাসনের বুলডোজারে মুহূর্তে গুড়িয়ে দেওয়া হয় 2-এর 1 টেগর প্যালেসে পুনর্নির্মিত আশ্রমটি। বহু বছর ধরে সমাজসেবা ও অনাথ শিশুদের আশ্রয়স্থল হিসেবে পরিচিত এই প্রতিষ্ঠানটি ভেঙে ফেলা হলো। প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে পশ্চিম বর্ধমান। বৃহস্পতিবার দুপুরে সংগ্রামী যৌথ মঞ্চ ও দুর্গাপুর নাগরিক রক্ষা মঞ্চের নেতৃত্বে ধিক্কার মিছিল বের হয়। নেতৃত্বে ছিলেন আহ্বায়ক ভাস্কর ঘোষ। শহরের বিভিন্ন প্রান্ত থেকে সমাজকর্মী, শিক্ষক, শ্রমিক, সাধারণ মানুষ যোগ দেন এই মিছিলে। টেগর প্যালেস থেকে শুরু হয়ে মিছিল শেষ হয় দুর্গাপুর ইস্পাত কারখানার প্রশাসনিক ভবনের সামনে। আশ্রম ভাঙার ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রতিবাদকারীরা। তাদের দাবি, প্রশাসন আশ্রম কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা না করে এই সিদ্ধান্ত নিয়েছে। সমাজকর্মীদের স্লোগান, অসহায়দের মাথার ছাদ ভাঙা চলবে না, ন্যায় চাই এখনই।
ঘটনাটা হচ্ছে, এটা 99 ইয়ার্সের লিজে নেওয়া ডিএসপির কাছ থেকে একটা কোয়ার্টার, যেখানে পরমানন্দ মিশন বনগ্রাম পূর্ব বর্ধমান তাদের একটা অনাথ আশ্রমের শাখা আশ্রম এখানে হচ্ছিল। আমি আশ্রমের ভক্ত হিসেবে, আমি ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের একজন রাজ্য আহ্বায়ক, এই সরকারের নীতির বিরুদ্ধে বিগত 3 বছর ধরে লড়াই করে চলেছি। এখন আমার এখানে উপস্থিতি এবং এটা বলতে গেলে এটা আমরাই তৈরি করছিলাম, আমরা স্বামী স্ত্রী মিলে। তা সেই উপস্থিতির শাসকের রোষানলে পড়ার এটা কারণ আর কি। নাহলে আদপে একটা আশ্রম তৈরি হয়েছে অনাথ বাচ্চাদের মানুষ করার ব্যাপার, সেখানে যোগের ক্লাস হবে, সেখানে আয়ুর্বেদিক চিকিৎসার কেন্দ্র হবে, তার উপর আর মানে রোষ থাকার কোনো জায়গা কিছু নেই। এরকম কয়েকশো আশ্রম দুর্গাপুর জুড়ে আছে এবং ডিএসপির জায়গাতেই আছে। এটার উপর পড়ার কারণ শুধুমাত্র প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা। যদি বলেন যে তার প্রমাণ, তার প্রমাণ হচ্ছে যে রাজ্যের মন্ত্রী শান্তিরা বলে পাঠিয়েছিল যে কাগজপত্র নিয়ে আসুন, আমরা ব্যাপারটাকে মিটিয়ে দিচ্ছি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলে ফের ভয়াবহ পথ দুর্ঘটনা। কুলটি থানার নিয়ামতপুর এলাকায় ডাম্পারের ধাক্কায় গুরুতর আহত এক বাইক আরোহী। ঘটনার পরেই উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। ক্ষুব্ধ স্থানীয়রা রাস্তায় নেমে ডাম্পার আটকে বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ বন্ধ থাকে যান চলাচল। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আহতকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
কুলটি থানার নিয়ামতপুর ধর্মশালা সংলগ্ন রাস্তায় ভয়াবহ পথ দুর্ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ালো। বৃহস্পতিবার আসানসোল বরাকর জিটি রোডের বাইক আরোহীকে ধাক্কা মারে এক বেপরোয়া গাড়ি। ঘটনার গুরুতর আহত হয় ওই বাইক আরোহী। ঘাতক ডাম্পারটি দুর্ঘটনার পরেই পালিয়ে যায়। এর জেরে স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। তারা রাস্তায় নেমে একের পর এক ডাম্পার আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে রাস্তায় যান চলাচল। স্থানীয়দের অভিযোগ, এই এলাকায় ডাম্পার চলাচলের নির্দিষ্ট সময় বা নো এন্ট্রি কোনো নিয়ম নেই। বেপরোয়াভাবে দিন রাত ডাম্পার চলাচল করায় দুর্ঘটনা ক্রমশই বাড়ছে।
इसका एक्सीडेंट हुआ, वो आदमी पूरा छटपटा था, उसको यहाँ से अंदर किया गया है आराम रेस्ट के लिए।
क्या चीज में घटना घटा है?
ये गाड़ी से बोला कोई मारा गया है, ड्राइवर बोल रहा है कि बल्कि सब भागा गया है। और उसका बाद फिर एम्बुलेंस के लिए हम लोग बहुत कॉल किए हैं, एम्बुलेंस वाला कोई आए ना, बहुत लेट के बाद
क्या चलते घटना घटा वो वाला बताइए।
ये सुनने में आया मुझे कि गाड़ी वाला मारा है,
कौन गाड़ी?
बड़ा गाड़ी मारा।
डंपर वाला मारा है, जो भी घटना तो हो चुका है।
हाँ।
हम लोग यही है कि जो नो एंट्री में गाड़ी घुसना नहीं चाहिए।
क्या आज घटना कैसे
घटना हुआ? उधर से वो बाइक आता रहा, एक डंपर रहा, तो डंपर वाला उसमें सटाकर ये आवाज देते देते वो चला गया। बस घटना ये हो गया। अब घटना हो चुका है, घटना हो चुका है। अब दूसरा नंबर नो एंट्री में डंपर चल रहा है स्कूल के सामने में। हम लोग यहाँ पब्लिक का सबका डिमांड है यही है, नो एंट्री में गाड़ी ना चले।
10 चक्का 12 चक्का ये गाड़ी में नहीं चलना चाहिए रास्ता में,
इतना स्पीड में लोग गाड़ी चलाते हैं ना,
यही बात है,
सब समय चलता रहता है।
অবশেষে পুলিশের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং যান চলাচল স্বাভাবিক হয়। গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং ঘাতক ডাম্পারটির সন্ধানে তল্লাশি চলছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দারিদ্র্যকে হারিয়ে সাফল্যের নজির গড়েছেন কুলটির সীতারামপুরের আদর্শ প্রসাদ। ফেরিওয়ালা বাবার ছেলে হয়েও চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পরীক্ষায় সফল হয়ে গর্বের কারণ হয়েছে পুরো পরিবার ও এলাকা। টিউশন পড়িয়ে নিজের পড়ার খরচ নিজেই তুলেছেন আদর্শ। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ে আজ তিনি এলাকার অনুপ্রেরণা।
কুলটির সীতারামপুর বিশ্বকর্মা নগরের আদর্শ প্রসাদ প্রমাণ করেছেন, ইচ্ছা ও পরিশ্রম থাকলে দারিদ্র কখনো স্বপ্নের পথে বাধা হতে পারে না। ছোট থেকে মেধাবী আদর্শের পরিবারে প্রচন্ড অভাব, বাবা সামান্য ফেরিওয়ালা। প্রতিদিন সীতারামপুর থেকে ধানবাদে গিয়ে ফেরির কাজ করে সংসার চালাতেন, কিন্তু কঠিন পরিস্থিতিও আদর্শকে দমিয়ে রাখতে পারেনি। এরপর বাণিজ্য বিভাগ নিয়ে পড়াশোনা, পাশাপাশি তার লক্ষ্য ছিল চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করা। সেই স্বপ্ন পূরণের জন্য কলকাতায় গিয়ে প্রশিক্ষণ শুরু। সংসারের চাপে পড়ে টিউশন পড়িয়ে নিজের পড়ার খরচ জোগাড় করত। দিন রাত এক করে পড়াশোনা চালিয়ে অবশেষে সে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পরীক্ষায় সাফল্য অর্জন করেছে। ভাঙা কুড়ে ঘর থেকে বেরিয়ে এই কৃতিত্বে এখন গর্বে বুক ভরে উঠেছে পরিবারের সকলে। আদর্শের বাবা মা চান ছেলে যেন কখনো নিজের শেকড় না ভোলে, পরিবারের পাশে সব সময় থাকে। আদর্শ জানিয়েছে সে বড় চাকরি করে পরিবারের দিন ফিরিয়ে আনতে চায়।
हम एक्चुअली अपना सीए फाइनल का एग्ज़ाम पास किए हैं, सितंबर में एग्ज़ाम दिए थे, अभी 3 तारीख को रिजल्ट आया है, वो हम पास किए हैं, सीए बन गए अभी हम।
कितना परसेंट रिजल्ट आया?
रिजल्ट मेरा 53% था, 53% मार्क्स आया, 50% चाहिए होता है, उससे हम पास किए।
घर का परिवेश आपका क्या था?
घर का परिवेश ये था कि मेरे पापा फेरी का काम करते हैं, मम्मी हाउसवाइफ है, उसी से हमको पढ़ाए हैं। कलकत्ता से मेरा आर्टिकलशिप हुआ है, जॉब वहीं से किए, करते करते जॉब के साथ में करते करते एग्जाम दिए और अभी क्लियर हुआ है।
तो आज किस तरह लग रहा है?
आज बहुत अच्छा लग रहा है।
बहुत खुशी मिला, बच्चा तरक्की कर रहा है तो इससे बड़ा बात क्या है। इतना मेहनत करके बच्चा पढ़ा, रात दिन एक कर दिया था। मेहनत जो हम किया उसका रिजल्ट अच्छा मिला।
तो आज तो आपका सुख का दिन आ गया।
बहुत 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 खुश का दिन है। भगवान इससे बड़ा सुख क्या देगा, बच्चा आगे बढ़ रहा है।
बहुत अच्छा लग रहा है, खुशी मिला।
बेटा से क्या मांग करेंगे जब जॉब करने जाएंगे तब तो क्या डिमांड करेंगे बेटा से, क्या खोजेंगे?
यही खोजेंगे कि मतलब हम लोग को परिवार को लेके तुमको चलना है, तुम बड़े हो, यही सब भाई बहन सबको लेके चलो, वो भी अच्छा से रखेंगे। और
हमको दिखाना।
আমি খুব ভালোভাবে দেখছি, কারণ আমি হচ্ছি একটা কেবল অপারেটর, আমার এখানে হচ্ছে কেবল লাইন চলে। এরা এত কষ্ট করে ছেলে মেয়েগুলোকে মানুষ করেছে, পড়াশোনা করেছে, এবং ছেলেরা যেভাবে কষ্ট করে পড়াশোনা করেছে, এবং আমি যখন কেবল লাইন দিতে আসি তো এদের সেই কেবল লাইন নেবার ক্ষমতাটা, মানে নেবার ক্ষমতা পর্যন্ত এদের ছিল না। আমি তাও বলেছি তো যা দিবি দিবি, তুই নিজে কেবল লাইন। বলছে না আমি পারবো না, কারণ আমার ছেলে মেয়েকে মানুষ করতে হবে, আমি পয়সাও দিতে পারবো না, আর আমার বাড়িতে একটা টিভিও নেই। তো এই দেখে আমি যখন কালকে শুনতে পারলাম তখন
আদর্শের সাফল্য শুধু পরিবারের নয়, গোটা এলাকার অনুপ্রেরণা। প্রমাণ করে দিয়েছে অদম্য ইচ্ছা আর অধ্যবসায়ের কাছে দারিদ্র মাথা নোয়ায়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9732050248।